Hello students, welcome to Learn Shiksha. আমার একটু সর্দি করেছে, তাই ভয়েস হয়তো একটুখানি শুনতে অসুবিধা হবে, একটু ম্যানেজ করে নিস। আজকে একটা ভিডিওর টপিক হচ্ছে in class eleven and twelve, যারা সায়েন্স নিয়ে পড়ছিস, ইলেভেন টুয়েলভে পড়ছিস, what is chemistry, কেমিস্ট্রিটা কী জিনিস, কেমনভাবে পড়তে হয়, কীভাবে পড়লে একটা ভালো মার্কস পাওয়া সম্ভব, সেই সব কিছু নিয়েই আজকের এই স্পেশাল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখ। শুরু করছি আজকের ভিডিও। আমরা দুটো জিনিস, এই তিনটে জিনিস জানি কেমিস্ট্রিতে। কেমিস্ট্রি টোটাল তিনটে জিনিস, কি কি? এরকম তিনটে জিনিস কি কি বলি? ইনঅর্গ্যানিক, অর্গ্যানিক। এবং এই ইনঅর্গ্যানিক আর অর্গ্যানিককে ম্যাচ করছে যে সে হচ্ছে ফিজিক্যাল। আমরা জানি, আমি বলি, আমরা বলি organic chemistry, inorganic chemistry, physical chemistry. Organic chemistry কি না কোনো একটা সলিউট, কোনো একটা জিনিসকে আর একটা জিনিস, সেই জিনিসটার ওপরে আর একটা জিনিস মেশালে কি উৎপন্ন হচ্ছে সেটা। অর্গ্যানিকে কি শিখি, সেই জিনিসটাই কত কত অনুপাতে আমরা মিশুচ্ছি, মানে তার পরিমাপটা জানতে পারি, ব্যালেন্স করি। আর ফিজিক্যাল কি করে, এই সব কটাকে মিলিয়ে একটা অঙ্ক তৈরি করে, যেটাকে তোরা সবাই ভয় খাস। Physical chemistry is very easy যদি কেউ বুঝতে পারিস। আর একটা ট্রেন্ড আমি যাবো, তাহলে অর্গ্যানিক, ইনঅর্গ্যানিক, ফিজিক্যাল হয়ে গেল। এবার আসছি অর্গ্যানিকে। কি একটা জিনিস সবার মধ্যেই আছে, এটা নাকি শক্ত। কে বলেছিল অর্গ্যানিক শক্ত? যে বলেছিল, যে কোনো এক সিনিয়র তোকে বলেছিল, দাদা দিদি, যে অর্গ্যানিক ভাই বিশাল শক্ত, কেউ বুঝতে পারে না। তুই একবার আমার লেকচারগুলো দেখিস অর্গ্যানিকে। শোন একটা কথা বলি, ইতিহাস তোর কাছে শক্ত লাগে, কিন্তু ইতিহাস আমার কাছে ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় ইতিহাস আমার কাছে। তাহলে ইতিহাস কি অরিজিনালি সোজা? না। এখন তোর কাছে শক্ত, তুই আমাকে বলে দিলি ভাই ইতিহাস কিন্তু বিশাল শক্ত, আমার মনে ঢুকে গেছে ইতিহাস শক্ত, তার মানে আমি সেটাকে বোঝার চেষ্টা করব, কারণ সে তার পরিপ্রেক্ষিতে তোকে বলেছে, তার বুঝতে অসুবিধা হয়েছে বলে তোকে বলেছে, তার শক্ত লেগেছে বলে তোকে বলেছে। অরিজিনালি কিন্তু কেমিস্ট্রির মধ্যে অর্গ্যানিক, ইনঅর্গ্যানিক, ফিজিক্যাল তিনটের মধ্যে organic chemistry is very very easy, very very easy. তারপরে ফিজিক্যাল, তারপরে ইনঅর্গ্যানিক। হ্যাঁ, ইনঅর্গ্যানিকটা একটু গোলমালে, প্রচুর রিয়াকশান রেডি করতে হয় বলে। তাই ইনঅর্গ্যানিক এটা কিন্তু এটা কিন্তু না, ঠিক আছে? এটা কি? ভেরি ভেরি ইজি, ঠিক আছে? ভেরি ভেরি ইজি, মোটেও শক্ত নয়। অর্গ্যানিক খুব সহজ। যদি কেউ আমার কাছে পড়তে চাস, আমাদের চ্যানেলের ভিডিও দেখিস, অথবা এক সেকেন্ড, অথবা আমার কাছে অর্গ্যানিকের প্রপার একটা নোট আছে, সেটা দেখে তার একটা ভিডিও করা আছে, সেই ভিডিও ফাইল আমি তোকে দিয়ে দেবো, সেই নোটটা দিয়ে দেবো, তুই ভিডিওটা দেখবি, বুঝবি, নোটটা পড়বি, নোট করবি। ভেরি ইজি, ভেরি ইজি। প্রত্যেকটা জায়গায় নাম্বার তুলতে পারে একজনই কেমিস্ট্রিতে, সে হলো অর্গ্যানিক। এবং অর্গ্যানিক কোনো দিন ঘুরিয়ে আসে না, অর্গ্যানিক যেটা করানো হবে সেটাই আসবে, বিশেষ করে তো বোর্ড এক্সামে তো প্রেডিকশান করা যায়। কারণ আমি এবছর যেটা করেছি এইচএস দু হাজার পঁচিশে সেটাই এসছে, একটা ঘুরিয়ে আসেনি, ঠিক আছে? তাই অর্গ্যানিক কিন্তু খুব সহজ। ইনঅর্গ্যানিক মডারেট, ইনঅর্গ্যানিকের বহু মাস্টার বলে ইনঅর্গ্যানিক প্রচুর শক্ত, কিন্তু আমি বলি ইনঅর্গ্যানিক শক্ত কিন্তু সহজ, মানে মডারেট টাইপের। তাহলে এটাকে কি করতে হবে? বুঝে বুঝে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে, বুঝে বুঝে পড়তেই হবে, তাছাড়া কোনো উপায় নাই। বুঝে বুঝে পড়ার আগেও আর একটা কাজ করতে হবে, সেটা হলো লিখে লিখে পড়তে হবে। অর্গ্যানিক, ইনঅর্গ্যানিক, ফিজিক্যাল, প্রত্যেকটা কেমিস্ট্রিটাকেই লিখে লিখে পড়া উচিত, কেমিস্ট্রিটাকেই লিখে লিখে পড়া উচিত। কেমিস্ট্রি কিন্তু খুব সহজ। আমরা দেখবি বারবার বলি, কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে গেলে নিট হোক যেই হোক যাই হোক, আগে কেমিস্ট্রিটা দিয়ে শুরু করা উচিত, কারণ কেমিস্ট্রি পেপার সহজ হয়, তাই না? বলি তো আমরা এটা। তো কেমিস্ট্রি দিয়ে আগে শুরু করা উচিত। তাহলে কী করতে হবে? বুঝতে হবে, লিখে লিখে বারবার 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 লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। রিয়াকশান তুই ঘুমের ঘোরেও হয়তো বলছিস, কিন্তু না, আবার লিখতে হবে, আবার লিখতে হবে, আবার লিখতে হবে। যে কটা রিয়াকশান টোটাল পড়ছিস, প্রত্যেক দিন পড়ে ওঠার শোয়ার আগে একবার হয় কোনো হোয়াইট বোর্ডে যদি থাকে লিখবি, বা খাতাতে একবার লিখে দিবি পেন দিয়ে, মানে খুব এফেক্টিভ কাজ করে। এটা একবার করে দেখিস তোরা, আমার বিশ্বাস তোরা উপকৃত হবি। এবার আসি ফিজিক্যাল। ফিজিক্যাল কি না, অর্গ্যানিক, ইনঅর্গ্যানিক, এই দুটোই, এই এই জায়গাটা হচ্ছে ফিজিক্যাল, মাঝখানটা হচ্ছে ফিজিক্যাল।
তাহলে এটা কি? এটা সহজ, ফিজিক্যাল সহজ। কি করতে হবে তার জন্য? এটাকে ভালো করে করার জন্য কি করতে হবে? প্র্যাকটিস, বারবার প্র্যাকটিস, বারবার প্র্যাকটিস, বারবার প্র্যাকটিস, বহুবার করতে হবে, বহুবার প্র্যাকটিস করতে হবে, তবেই তুই অঙ্ক করতে পারবি। না হলে পরীক্ষার হলে যে আর এর মান zero eight point three one four না zero point zero eight two, এই নিয়ে একটা কনফিউশন তৈরি হবে। Eight point three one four লিখে দিয়ে আসবি, নাম্বারটি কাটা চলে যাবে, কারণ ওর অরিজিনাল মান ওখানে হবে zero point zero eight two. তাই জন্য বলছি আর এর মান তো eight point three one four হয়, তো গুলিয়ে যাবে, তাই জন্যই বলছি বারবার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে this is very easy, ঠিক আছে? আচ্ছা, উচ্চ মাধ্যমিক Chemistry কত পাওয়া যায়? তোদের তখন এটা উচ্চ মাধ্যমিক নয়, সেমিস্টার ফোর, সেমিস্টার ফোর এক্সামে Chemistry কত পাওয়া যায় সর্বোচ্চ? এবছরই আমাদের এইচএস যে দু হাজার পঁচিশের পরীক্ষা হলো, সেখান থেকেও একজন পেয়েছিল, এই নাম্বারটাই পেয়েছিল, hundred out of hundred, hundred out of হান্ড্রেডই পাওয়া যায়, এবং সেটা খুব এফেক্টিভলিভাবেই পাওয়া যায়, কারণ ওদিকে ওখানে কোনো রকেট সায়েন্স নেই, ইজিলি কেউ পেতে পারে, ইজিলি কেউ পেতে পারে, ইজিলি কেউ এই নাম্বারটা পেয়ে যেতে পারে, তার কোনো কিছু করার নেই, শুধু ক্লাস করতে হবে, নোট করতে হবে, রিভাইজ করতে হবে এবং কোয়েশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করতে হবে, এইটুকুই কাজ। তাহলে কি করতে হবে দেখাই, পেজ তো দেয়নি, পেজ তো দেয়নি রে, আমি মুছে দিচ্ছি, এক সেকেন্ড দাঁড়া বলে দিই কী করতে হবে। এক নম্বর পড়তে মানে ক্লাস করতে হবে, ক্লাস লিখি, ক্লাস করতে হবে। দু নাম্বার নোট বানাতে হবে। তিন নাম্বার যেদিন যেটা পড়া হবে সেদিন সেটা রিভিশন দিতে হবে, আজকেই পড়েছি বলে রেখে দিলে হবে না, এবং কোয়েশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করতে হবে এবং বাড়ি বসে এক্সাম দিতে হবে। এগুলো করলেই আমার মনে হয় যেন সবটা ক্লিয়ার হয়ে যেতে পারে এবং অবভিয়াসলি এটা হবে, এটাও হবে। শুধুমাত্র এইটুকুই যদি পড়ে কেউ তাহলে কিন্তু তার মার্কস হবে Hundred out of hundred. ব্যাস, শুধু এই কটা জিনিসকে ফলো করতে হবে, আর কিচ্ছু না। আচ্ছা, এটা তো বললাম। ইয়াস, আমাদের এবারে হায়েস্ট যে পেয়েছে সে হচ্ছে সমীর কুণ্ডু, আমাদের ক্র্যাশ কোর্স ব্যাচের ছাত্র, যেখান থেকে আমরা তো জানি এইচএস দু হাজার পঁচিশ সব কমন এসছে, ভিডিও তো আছে, দেখে নিবি। প্রাপ্ত নাম্বার চারশো উনআশি। কালকে একটা ভিডিও এসছে, সাফল্য লাভ সিরিজ আমাদের, যারা যারা ভালো রেজাল্ট করবে তাদের তাদের নিয়ে আমাদের অনুষ্ঠান প্রতি বছরই হবে, সেমিস্টার ফোরেতেও হবে, প্রত্যেক বছরই হবে। সেমিস্টার ফোর তোরা যদি আমাদের রেজাল্ট পাঠালি তোরা পেয়ে যাবি সব জিনিস। এ একশো একশো পেয়েছে Chemistry-তে, আমি তো বলেইছি এটা খুব ইজি, এবং আমাদের ব্যাচ থেকে পড়েছে। এ নাইনটি নাইন পেয়েছে এবং প্রাপ্ত নম্বর চারশো ষাট। কী নাম? তনয়া হাজরা। ঠিক আছে, সবই সহজ। You did it, obviously you did it, তুমিও এটা পারবে, এ নিয়ে কোনো চিন্তা করার কোনো জিনিস নাই। ঠিক আছে, সকলকে thank you, ভালো থাকিস, সুস্থ থাকিস। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখিস। যদি পড়তে চাস, কী বিষয় পড়তে চাস, ইউটিউবেই যদি ফ্রিতে পড়াবো আমি, বা কোনো ব্যাচেও থাকতে পারি, বা ইউটিউবে ব্যাচ বলতে আমাদের সেভাবে তো অ্যাপ ফ্যাপ কিছু নাই এখন, তো আমি ওটা এটা পড়িয়েছিলাম, ওটা গুগল মিটে ছিল, প্রচুর ফিরিস্তি করে পড়ানো হয়েছিলো, সে রেকর্ডেড ভার্সান দেওয়া শুরু করে সমস্ত কিছু করা হয়েছে, তাও ওরা অনেকজনই পড়েছিল, মোটামুটি অষ্টাশি জন মতো। কালকে আবার দেখে নিস, লাইভটা গেছে সাফল্য লাভ সিরিজ, তো পড়েছিল। কিন্তু এবছর আমি চেষ্টা করছি ওরকমভাবে এত অত কিছু না করে আমরা কিছু বছর বাদে ওই আগামী বছর দু হাজার ছাব্বিশ সাতাশেই আমরা একটা অ্যাপ লঞ্চ করবো, সেখানে তো আমরা ক্লাস নিতে পারবো অবভিয়াসলি। কিন্তু এখানে এখন আমি চাইছি ফ্রিতে এই ক্লাস নিতে ইউটিউবে। তো কী ধরনের ক্লাস চাই, কোন চ্যাপ্টারটা চাই, কোন চ্যাপ্টারটা ইলেভেন টুয়েলভে পড়ালে ভালো হয়, কীরকমভাবে পড়ালে ভালো হয় একবার জানাস। যদি তোর মনে হয় ফিজিক্সও পড়াতে বলিস, তাহলে আমাদের স্যার আছে ফিজিক্স, তো যে যেটা সমস্যা হবে, যে সাবজেক্ট কোন চ্যাপ্টার লিখে দিস, কোন ক্লাস, আমি আমরা স্যারের সঙ্গে কথা বলে বা আমি নিজেও যদি Chemistry হয় পড়িয়ে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তখন ভালো থাকিস, সুস্থ থাকিস, টেক কেয়ার, গুড বাই। এবং ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, জয়েন হয়ে যাস।